অপেক্ষার পালা শেষ। অবশেষে বরিশাল চার মেহেন্দিগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন উদীয়মান তরুণ নেতা রাজিব আহসান। তাকে ঘিরে মেহেন্দিগঞ্জে বইছে আনন্দের বন্যা, উচ্ছ্বাসে ভাসছে নেতাকর্মী থেকে সাধারণ মানুষ পর্যন্ত। রাজিব আহসান রাজনীতির মাঠে পোড় খাওয়া একজন নেতা। দলের জন্য সংগ্রাম করতে গিয়ে তার বিরুদ্ধে প্রায় চারশোর বেশি মামলা রয়েছিল। বহুবার জেল জুলুম ও রিমান্ড ও নির্যাতনের শিকার হয়েছেন। রাজনীতির প্রতি একনিষ্ঠ ভালোবাসার কারণে আজও অবিবাহিত তিনি। দীর্ঘ সময় নিজের জন্মভূমি মেহেন্দিগঞ্জের মাটিতেও পা রাখতে পারেননি, শুধু দলীয় আদর্শ অবিচল থেকেছেন। তার রাজনৈতিক জীবনের শুরু ছাত্র রাজনীতি থেকে। খালেদা জিয়াকে বাংলা মোটরে রক্ষা করা গাড়ির আক্রমণে আপনারা সেটা হয়তো দেখেছেন। সব জায়গায় রাজিব আহসান ছিল সামনের সারিতে, যা বিএনপি নেতাকর্মীদের নজর কেড়েছিল। জীবনের ঝুঁকি নিয়েও দলের পাশে দাঁড়িয়েছেন, যা তাকে তরুণ সমাজের কাছে পরিচিত ও জনপ্রিয় করে তুলেছিল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তরুণ ও মেধাবী নেতাদের অগ্রাধিকার দিয়েছেন, যার সুফল তিনি পেয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, মেহেন্দিগঞ্জের উন্নয়ন ও নদী ভাঙ্গন রোধে এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা নিয়েই তিনি কাজ করতে চাচ্ছেন। রাজিব আহসানকে ঘিরে এখন মেহেন্দিগঞ্জ জেগে উঠেছে নতুন আশার আলোয়। স্থানীয়রা মনে করছেন, যদি বিএনপি ঐক্যবদ্ধভাবে মাঠে থাকে, তবে এই তরুণ নেতা মেহেন্দিগঞ্জের পরিবর্তনের নতুন অধ্যায় রচনা করতে পারবেন। মেহেন্দিগঞ্জবাসীর একটাই চাওয়া, নদী কবলিত মেহেন্দিগঞ্জকে রক্ষা করতে হবে, উন্নয়নের ধারা ফিরিয়ে আনতে হবে, রাস্তাঘাটের কাজ করতে হবে, কারণ এখানকার রাস্তাঘাটের চরম বেহাল অবস্থা, কিছু কিছু গ্রামে চলাই যায় না। সবাই এখন তাকিয়ে আছেন রাজিব আহসানের দিকে, তিনি কি পারবেন সেই প্রত্যাশা পূরণ করতে? এমনটাই সাধারণ মানুষের চিন্তা ভাবনা। জানি না দর্শক, ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। যারা যারা রাজীব ভাইকে ভালোবাসেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। রাজীব ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও। দোকানদার লজ্জা পাইতে আছে।
লজ্জা পাইছো?
ভালো আছো?